আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীগণ, আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আজকে জুলাই মাসের সাত তারিখ দুই হাজার চব্বিশ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই নোটিশটি অনুযায়ী, অর্থাৎ এই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদের আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ হচ্ছে দশ সাত দুই হাজার চব্বিশ বুধবার থেকে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ বুধবার, এবং আপনাদের সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ হচ্ছে চার আট দুই হাজার চব্বিশ রবিবার থেকে পাঁচ আট দুই হাজার চব্বিশ সোমবার বিকাল চারটা পর্যন্ত। তো আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই নির্দিষ্ট সময়সীমার মধ্যেই ফর্ম ফিল আপের কার্যক্রমটি সম্পূর্ণ করবেন। এখনও প্রশ্ন হচ্ছে যে আপনাদের অনার্স তৃতীয় দ্বিতীয় বর্ষ পরীক্ষার এই যে ফর্ম পূরণের নোটিশ প্রকাশ করা হয়েছে, এই ফর্ম ফিল আপ করতে আমাদের কত টাকা লাগবে? তো দেখুন, আপনাদের যে অ্যামাউন্টটি এখানে দেওয়া হয়েছে সেটি কিন্তু মূলত শুধুমাত্র কেন্দ্রীয় ফি, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক কেন্দ্রীয় ফি। কিন্তু আপনাকে কিন্তু আপনাদের কলেজ কর্তৃপক্ষ কর্তৃক একটি নোটিশ দেওয়া হবে, সেখানেই আপনাদেরকে জানানো হবে যে আপনাদের কত টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে। তাই অবশ্যই আপনাদেরকে কলেজের নোটিশের জন্য অপেক্ষা করতে হবে। কলেজের নোটিশ প্রকাশ হলে তবেই কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করবেন। আশা করি বিষয়টি বুঝাইতে পারছি। তাই অবশ্যই কলেজের নোটিশ আসা পর্যন্ত অপেক্ষা করুন এবং কলেজে যোগাযোগ রাখুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাই।